কি অবস্থা, তোমার মন খারাপ কেন?
মন খারাপ থাকবে না, তোমার মতো মানুষ নিয়ে কেউ কোথাও যায়?
কে কি হইছে? তোমার নৌকায় করে ঘুরে এলাম, কত জায়গায় ঘুরে এলাম, তা ভাল লাগে নাই?
কালকে এত শখ কইরা তোমার সাথে এতদিন পরে আমি বাইরে গেলাম, তুমি এমন হার কিপটার কিপটা, তুমি দশটা টাকা কিছু কি খাওয়াইলে না আমারে, শুধু শুধু হাওয়া বাতাস খাওয়াই নিয়ে এলে, এই জন্য তুমি আমারে পাম্পটি মারে বাইরে নিয়ে গেছো।
এই মিছা কথা কবা না, কত সুন্দর নদীর পাড়ে নিয়ে যায়, খোলা একদম খোলা বাতাস খাওয়াইলাম, প্রকৃতির একদম তাজা নিঃশ্বাস নিতে পারলা, এর থেকে ভালো জিনিস কি আছে দুনিয়াতে?
হ্যাঁ, ওই নিঃশ্বাস খাই তো মানুষ বাঁচে, মানুষের তার কিছু খাওয়া লাগে না। মানুষ ঘুরতে গেছে, কি সুন্দর বউরে ফুচকা খাওয়াইছে, চটপটি খাওয়াইছে, আর তুমি এমন হার কিপটা, একটা আইসক্রিম কত তুমি আমারে খাওয়াইলে না, আবার তোমার সাথে আমি ঘুরতে গেলাম।
বাসা
আইরে আমার কপাল রে, এরম দামা নিয়ে মানুষ ঘুরতে যায়।
বাসায় কি দিয়ে ভাত খাইছিলা?
বাসায় কি দিয়ে যে বাসায় যা দিয়ে খাইছি খাইছি, বাসার ডেকে আর মানুষ দেখছে? এই যে ঘুরে আইলাম, মানুষ কত কিছু খাইলাম, আমরা খালি দেখলামই, কিছু খাইলাম না। মানুষ আমাকে কি কইলো আর কি ভাবলো আমাকে?
খা কি ভাবছে?
তেমন হার কিপটা লোকজন এই যে ঘুরতে আইছে, একটা কিচ্ছু খাইলো না, আইলো আর গেলো।
মানুষের যা ভাবা ভাবছে, আমাদের তো টাকা পাচ্ছে না।
সব জায়গায় যায় টাকা বাঁচাও, তা ঘরেই বয়ে থাকতো, তা বাইরে যাওয়ার কি দরকার ছিল?
আর নিয়ে যাবো না, আজকেই শেষ।
যাবো না তো তোমার সাথে আর জীবনে বাইরে। এমন হার কিপটা মানুষ নিয়ে জীবনে বাইরে যায়, মান সম্মান থাকবে তোমার নিয়ে বাইরে গেলে?